ইবনুল মুবারক রহমাতুল্লাহ আলাইহি প্রতি বছর হজ করার জন্য বের হয়, প্রত্যেক বছর হজ করার জন্য বের হয়, শুধু একা না, সাথে এলাকার আরো 200-400 500 মানুষ নিয়ে যায়, কারণ টাকা আছে, সম্পদ আছে। আব্দুল্লাহ ইবনুল মুবারক তা প্রতি বছরের নাই, উনি হঠাৎ করে আর এক এই বছর সাথে কিছু হাজিদেরকে নিয়ে হজ করার জন্য গেছে। হজ করার পর কাবা ঘর তওয়াফ করছে, কাবা ঘর তওয়াফ করার পর হারাম শরীফের দেওয়ালের সাথে হেলান দিয়া ঘুমায় গেছে। আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমাতুল্লাহ আলাইহি ঘুমায় গেছে। ঘুমের ভিতরে স্বপ্ন দেখে মাথার কিনারে একজন বুজুর্গ দাঁড়াইছে, পায়ের কিনারে একজন বুজুর্গ দাঁড়াইছে। এখন পায়ের কিনারে মাথার কিনারে যে দুইজন বুজুর্গ দাঁড়াইছে, একজন আর একজনের প্রশ্ন করে, এই বছর কতজন হাজি হজ করতে আসছে জানো? হ্যাঁ, মাথার কিনারে যে আসে সে কয় এই বছর 6 লক্ষ হাজি হজ করার জন্য আসছে। এখন মাথার কিনারে আর উনি আবার প্রশ্ন করে, এই তুমি জানো এই 6 লক্ষ হাজির হজ একজন হাজির জন্য কবুল করছে, একজন হাজির জন্য কবুল করছে জানো? এবার আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি কানটা খাড়াইছে যে একজন হাজির জন্য 6 লক্ষ হাজির হজ কবুল করছে। ভাই কে জানো? পায়ের কিনারে যে আসে সে কয় একজন হাজির জন্য 6 লক্ষ হাজির হজ কবুল করছে, সে কে জানো? কয় সে হলো আলী ইবনুল মুআফিক রহমাতুল্লাহ আলাইহি। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমাতুল্লাহ আলাইহির ঘুম ভেঙে গেছে। ঘুম ভাঙার পর আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমাতুল্লাহ আলাইহি ঘুম ভাঙার পর সব হাজিদেরকে তার সাথী সঙ্গীদেরকে বিদায় দিয়া আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমাতুল্লাহ আলাইহি তিনি চলে গেছে। আলী ইবনুল মুআফিক রহমাতুল্লাহ আলাইহির বাড়ি চলে গেছে। তার বাড়ি হলো সিরিয়ায়। ইবনুল মুবারক রহমাতুল্লাহ আলাইহি সিরিয়া যাওয়ার পর শহরের ভিতরে তালাশ করে আলী ইবনুল মুআফিক কোথায়। আলী ইবনুল মুআফিককে শহরের ভিতরে পায় না। ইবনুল মুবারক রহমাতুল্লাহ আলাইহি চিন্তা করলেন শহরে যদি না থাকে তাহলে গ্রামের ভিতরে থাকবে। গ্রামের ভিতরে যাওয়ার পর ইবনুল মুবারক রহমাতুল্লাহ আলাইহি গিয়া ডাক দেখায়, ও সিরিয়ার মানুষেরা, তোমরা আমাকে আলী ইবনুল মুআফিকের ঘর দেখা দাও। বস্তির এক এলাকা অজবর একটা গ্রামে গিয়া আলী ইবনুল মুআফিকের ঘর দেখায় দাও। আলী ইবনুল মুআফিকের ঘর ওই যে দেখায় দেখেন, ওই ঘরটা ওই যে কলার পাতার ছাউনি টাউনি দিয়া, ওইটা হলো আলী ইবনুল মুআফিকের ঘর। আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমাতুল্লাহ আলাইহি ঘরের কিনারায় গিয়া সালাম দিছে, সালাম দিছে। ঘর থেকে সালামের জবাব দিয়ে আলী ইবনুল মুআফিক ঘর থেকে বের হয়ে কয়, আপনাকে তো আমি চিনি না। আমাকে চিনো না, চিনো না, চিনো না, তোমার পরিচয় দেয়, তোমার সঠিক পরিচয়টা তুমি আমাকে দাও। বলে আমার সঠিক আবার কি পরিচয়? আমি আলী ইবনুল মুআফিক, আমার কর্ম হলো আমি একজন মুচি, জুতা সেলাই আমার কর্ম। আলী ইবনুল মুআফিক রহমাতুল্লাহ আলাইকে ইবনুল মুবারক রহমাতুল্লাহ আলাই হাতটা ধরিয়া বুকের ভিতরে জড়া ধরিয়া কপালে চুমু খায়, গালে চুমু খায়। আর আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমাতুল্লাহ আলাই ডাক দিয়ে কয়, তুমি জানো, তুমি জানো তুমি কে? বলে তোমার জন্য এবার 6 লক্ষ হাজির হজ কবুল করেছে। সুবহানাল্লাহ। আলী ইবনুল মুআফিক এই কথা বলার পর হযরত আমি তো হজেই যাই নাই। কয় কি ব্যাপার, হজে যাও না মানে কি আমাকে একটু খুইলা কও। আলী ইবনুল মুআফিক রহমাতুল্লাহ আলাইহি তাকে ঘরের ভিতরে নিয়ে গেছে। ঘরের ভিতরে নেওয়ার পর কয়বার আমি হজে যাই নাই, হজ করার জন্য যখন আমি বের হব তখন আমার স্ত্রী ডাক দিয়ে কয়, স্বামী গো আপনি তো আগামীকালকে হজ করার জন্য বের হবেন, তবে আমার এখন একটু গোস্ত খাইতে মন চায়, আমি তো এখন কিছু খাইতে পারি না, আমার গোস্ত খাইতে মন চায়। স্ত্রীকে খুশি করার জন্য রাতের বেলায় আমি যখন গোস্ত তালাশ করতে বের হইলাম, প্রতিবেশীর ঘরে গিয়া দেখি গোস্ত রান্না হয়, ঘিরানে আমি তার ঘরের ভিতরে চলে গেলাম। গিয়া ডাক দিয়ে বললাম, ও ভাই আমাকে একটু গোস্ত দাও, আমার স্ত্রীর গোস্ত খাইতে মন চায়, আগামীকালকে তুমি আমার কাছ থেকে আবার নিয়ে যাও। নিবেন নেন ঠিক আছে, তবে এটা আপনার জন্য হালাল হবে না, এইটা আপনার জন্য হারাম, আপনার জন্য খাওয়া হারাম, আমার জন্য হালাল। ও মিয়া দিবা না ভালো কথা, এই ধরনের কথা কেন কও? তোমার জন্য হালাল আমার জন্য কেন হারাম হবে? হারাম হলে উভয়ের জন্য হারাম হবে। কয় না না, আমার ঘরে 7 দিন পর্যন্ত চুলা জ্বলে না, 7 দিন পর্যন্ত চুলা জ্বলে না, আমার সন্তানেরা ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতে থাকে, ছটফট করতে থাকে। আমি আমার সন্তানদের মুখে কি তুলে দিব? সন্তানদের মুখে তুলে দেওয়ার মতো কোনো খাবার নাই, কোনো খাবার নাই। আমার সন্তানদের মুখে খাবার তুলে দেওয়ার জন্য আমি যখন রিজিকের অন্বেষণে বের হইলাম, একটা ড্রেনের ভিতরে একটা মরা গরু দেখতে পেলাম। ওই গরুটার একটা মরা গরুর একটা রান কাটিয়া আমার ঘরের ভিতরে আজকে খানা পাকানো হয়, এটা আপনার জন্য হালাল হবে না। আলী ইবনুল মুআফিক রহমাতুল্লাহি আলাইহি খাবার না নিয়ে এক দূরে বাড়ি চলে গেছে।
বাড়িতে যাওয়ার পর হজ করার জন্য যত তার মাল সামানা টাকা পয়সা যা জোগাড় করেছিল, মুসি মানুষ, গরিব মানুষ, আমার উপর তো হজ ফরজ হয় না, আমার হলো হজ নফল, আমার উপর হজ এখন ফরজ হয় নাই, যত টাকা পয়সা আছে সব টাকা পয়সা মাল সামানা নিয়ে আটা ময়দা সব কিছু নিয়ে ওই বান্দার ঘরের কিনারে হাজির হয়ে গেছে। কয়, নাও তোমার সন্তানদেরকে খাওয়াও, তোমার সন্তানদেরকে খাওয়াও। সব টাকা পয়সা দিয়ে আসার পর আলী ইবনুল মুআফিক রহমাতুল্লাহ আলাইহি, আলী ইবনুল মুআফিক সিজদায় পড়ে গেছে, জঙ্গলের ভিতরে গিয়া সিজদায় পড়ে গেছে। আল্লাহ, আমার বড় ইচ্ছা ছিল তোমার কাবা ঘর আমি তওয়াফ করব, আমার বড় ইচ্ছা ছিল তোমার নবীর রওজা আমি জিয়ারত করব, আল্লাহ এটা আমার আর ভাগ্যে হলো না। তবে হুজুর গো আপনি শুনে রাখেন, এই হজ করার এই কয়দিন আমি জঙ্গলের ভিতরে ঘুরছি আর আল্লাহর কদমে সিজদা দিছি, আর হজ করে মানুষ যখন আসছে আমার কাছে একটা সংবাদ পাঠায়, ও আলী, তোমাকে তো আমরা শয়তানকে পাথর মারতে দেখলাম, আর তো তোমাকে দেখলাম না। ও আলী, তোমাকে তো নবীর রওজা জিয়ারত করার জন্য ঢুকতে দেখলাম, তুমি তো আমার কাছে একটা টাকার থলেও তুমি আমার কাছে দিয়া গেলা, ওই যে দিয়া গেলা আর তো তুমি আমার কাছ থেকে নিলা না। ওই আল্লাহর বান্দা হজ থেকে ফিরে আসার পর ঠিক টাকার থলেটাও আমাকে দিয়া দিছে। সুবহানাল্লাহ। এবার আরেকজন আল্লাহর বান্দা এসে কয়, তোমাকে তো অফ করার সময় দেখছি আর তো দেখলাম না। ইবনুল মুবারক রহমাতুল্লাহ আলাইহি কয়, প্রতিবেশীর হক আদায় করার কারণে, প্রতিবেশীকে দান করার কারণে অসুস্থ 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 বিছানায় পড়ে আছে এমন ব্যক্তিকে দেখার কারণে, এমন ব্যক্তিকে দেখার কারণে, ক্ষুধার্ত ব্যক্তির দিকে নজর দেওয়ার কারণে, ক্ষুধার্ত ব্যক্তির দিকে নজর দেওয়ার কারণে, এতিম অসহায়দের দিকে নজর দেওয়ার কারণে তুমি ঠিকই হজে যাও নাই, তবে আল্লাহ তোমার নামটা হাজিদের খাতায় লিখছে। শুধু তাই না, বরং আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে এমন একজন হাজি বানায় দিছে যে তোমার হজের কারণে পুরা 6 লক্ষ হাজির হজ কবুল করেছে। সুবহানাল্লাহ।